কি গো, শুয়ে পড়েছো নাকি?
হ্যাঁ শুয়ে পড়েছি। আলোটা লিপে দি, তুমিও শুয়ে পড়ো।
হ্যাঁ লিবাসি। আচ্ছা শালা জিনিস যে এত ফুটেছি তাও আলো লিপছে না। শালা আলোর কিছু বলি রে, আলো লিপবি নি? থাম দেখছি। এই জালে
কি গো, তুমি বাল্ব কেন ভাঙছো?
ভাঙবে না কি করবে? কখন থেকে হু দি দি হাবি গেল, তাও শালা বাল্ব লিপছে না। বালতি দিছি আর আলো লিবি গিস।
এই চাষা, বাল্ব এভাবে লিবাই নাকি?
বাল্বু কিভাবে লিবাই? কতটুকুন পুরুষ বাল্বু লিবি দেখাও দিনে।
এই খাসি তুই দাঁড়া, তোকে বাল্ব লিবি দেখাচ্ছি। ও ইয়াসিন ভাই, একটা বাল্ব কিনে লেন দাও তো।
ঠিক আছে, টাকা দাও ভাবি, ল্যানছি।
এ ধর লাও,
এ দেখো ভাবি, বাল্বু লাও।
দাও। এ দেখো এভাবে চালু করতে হয়, আর এ দেখো এভাবে বন্ধ করতে হয়।
শালা আচ্ছা সুন্দর জিনিস যে, ভারী মজার জিনিস, আমাকে দে দিনে দেখি।
এ দেখো লাও।
হ্যাঁ জ্বলছে তো। ইরে বাবা, লিবি উঠে যাচ্ছে। ওরে আবার জ্বলে, এরে আবার লিবি যায়, ভারী মজার জিনিস তো। কি ব্যাপার, আর জ্বলছে না কেন? কি হইলো, আর জ্বলছে না কেন? যাই বাল্বটা খুলি দেখি কি হইলো। ঠিকই তো আছে, ভেতর আবার জং ধরে দেয়নি তো? দেখি দিনি। ওরে বাবা, মরে গেল রে, বাঁচা রে।
কি হলো গো তোমার কাজ কেন?
আর পুলিশ নি রে, বালপুর ভেতরে লোক ঢুকে জং সাইডে কিছু নু, লোক নাই জল নাই, আর শালা টুইলি আধার মারলো। শালার এত ক্ষমতা রে, আমার মাথার কাটে কিছু নাই রে।
আ
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা রাতে একটা ভিডিও কষ্ট করে বানিয়েছি, জানি না কেমন হবে। যদি ভালো হয় like, comment, share, subscribe করবেন।
like, comment, share, subscribe.